আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা ডাকলে ডাকে সাড়া দিয়ে থাকেন, দোয়া শুনে থাকেন এবং দোয়া কবুল করে থাকেন। সাল্লাতু সালাম নাযিল হুকরানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি দোয়ার খুব গুরুত্ব দিয়েছেন এবং নিজেও দোয়া করেছেন সুখে দুঃখে সব সময় রবের কাছে। আমাদের ধারাবাহিক আলোচনা দোয়া সম্পর্কে এর আগে একটি হয়েছে ছোট্ট আলোচনা, আজকেও একটি ছোট্ট আলোচনার পরে ইনশাআল্লাহ তাআলা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন। আজকে দোয়ার দুটো দিক নিয়ে আলোচনা করব, দোয়ার শর্ত অর্থাৎ দোয়া কবুল হওয়ার শর্ত সমূহ এবং দোয়া কবুল হওয়ায় বাধা। গত আলোচনা ছিল দোয়া কবুলের ফজিলত এবং দোয়া দোয়া দোয়ার ফজিলত এবং দোয়ার গুরুত্ব। তো দোয়া কবুলের শর্তগুলি পাঁচটি শর্ত আপনাদের সামনে আলোচনা করব। প্রথম শর্ত হচ্ছে ইখলাস। যে কোনো ইবাদত বন্দেগীতে কাজে ইখলাস হচ্ছে মৌলিক শর্ত, জি যাবতীয় ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য এই ইখলাস হচ্ছে, দোয়াও যেহেতু একটি গুরুত্বপূর্ণ ইবাদত, ইখলাস হচ্ছে প্রথম শর্ত যে আমার আপনার দোয়াতে ইখলাস থাকতে হবে এবং ইখলাসের ভিত্তিতে দোয়া কবুল হবে। যার যত ইখলাস, নিষ্ঠা থাকবে, খুলুসিয়াত থাকবে এবং নির্ভেজাল দোয়া হবে, শিরক মুক্ত দোয়া হবে, লোক দেখানো মুক্ত দোয়া হবে, রিয়া, লোক দেখানো, লোককে শোনানো, সোমা এরকম কিছু যেন না থাকে, দুনিয়ার গরজ, স্বার্থ। অনেকেই দোয়া করে, অনেকে দোয়া করে যারা হয়তো মানুষকে খুশি করার জন্য মানুষের সামনে খুব কান্না করে দোয়া করে। বিভিন্ন দিক রয়েছে দোয়ার, সেগুলি করে থাকে মানুষের সামনে, অথবা কেউ তার উপর এহসান করলো, অনুগ্রহ করলো, তখন তাকে দেখানোর জন্য, তাকে খুশি করার জন্য দোয়া করলো, এইরকম দোয়াগুলি কবুল হয় না। ইখলাস পরিপন্থী যদি কোনো কিছু থাকে যেগুলো বিভিন্ন দিক রয়েছে, তাহলে সেই দোয়া কবুল হয় না। প্রথম শর্ত হচ্ছে ইখলাস, নিষ্ঠার সাথে দোয়া করতে হবে। সূরা গাফির অর্থাৎ সূরা মুমিন আয়াত নম্বর চোদ্দতে মহান আল্লাহ ইরশাদ করছেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো তার জন্য দ্বীনকে নিখুঁত নির্ভেজাল করি করে খালিস করি। জি, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও সেটা কাফেরেরা পছন্দ করে না। কাফের মুশরিক তাদের আকীদা আমলে কথায় শিরক রয়েছে। জি, তারা আল্লাহকে ডাকলে তার সাথে সাথে গৌস কুতুবকেও ডাকে, জিলানি চিশতিকেও ডাকে। তারা আল্লাহকে ডাকলে দেবদেবীকে ডাকে। জি, আর তৌহিদের কথা শুনলে গায়ের জ্বালা হয়, ইখলাসের কথা শুনলে গায়ের জ্বালা হয়, শিরকি কথাবার্তা, শিরকি কিসসা কাহিনী শুনলে খুব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে। তো ইখলাস হচ্ছে মুমিনের যাবতীয় ইবাদত বন্দেগী কবুলের জন্য শর্ত, যার একটি হচ্ছে দোয়া। আল্লাহ যেন আমাদেরকে ইখলাসের নিয়ামত দান করেন। দ্বিতীয় শর্ত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা, অনুসরণ। প্রত্যেকটি ইবাদত বন্দেগী যেন রসুলের তরিকায় হয়, তার মধ্যে একটি ইবাদত হচ্ছে দোয়া। দোয়াতে যেন বেদাতি কোনো কাজ আমরা না করি, জি, বেদাতি আকীদা না থাকে। জি, বিভিন্ন বেদাতি বিষয়গুলি দোয়াতে ঢুকে পড়েছে, যেমন সম্মিলিত মোনাজাতের দোয়া, বেদাতি দোয়া, জি, তারপরে বিভিন্ন অনুষ্ঠানের দোয়া, খাস করে অনুষ্ঠানের দোয়া। আর দোয়ার ক্ষেত্রে বেদাতি কিছু কালেমাত, কোন ব্যক্তির জীবিত মৃত ব্যক্তির ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাওয়া, এসবগুলি বেদাত। জি, তো বেদাত মুক্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভিত্তিক দোয়া হইতে হবে, এটি হচ্ছে দ্বিতীয় শর্ত। মহান আল্লাহ সূরা আরাফের আয়াত নম্বর একশো আটান্নতে ইরশাদ করেছেন, ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই অনুসরণ করো, তাহলে তোমরা সঠিক পথ প্রাপ্ত হবে, তাহলে তোমরা সঠিক পথ পাবে। যাবতীয় ইবাদত বন্দেগীতে জীবনের প্রতিটি ক্ষেত্রে, তার একটি ক্ষেত্র দোয়াতে সঠিক পথ পাবে যদি তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হও। তৃতীয় শর্ত হচ্ছে যে দোয়া করবেন তখন বড়ই ইয়াকিনের সাথে যে আমার দোয়া কবুল হবে, দৃঢ় প্রত্যয়ের সাথে, জি, আল্লাহর প্রতি বড় আস্থা ভরসা রেখে যে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার যথাসাধ্য চেষ্টা করি, ইচ্ছে করে বড় ধরনের অপরাধ করি না বা বড় অপরাধ করার সাহস পাই না, সাহস করি না, আল্লাহকে ভয় পাই, কেন আল্লাহ কবুল করবেন না, কেন আমার দোয়া শুনবেন না, অবশ্যই শুনবেন। এই যে আল্লাহর প্রতি আস্থা ভরসা দৃঢ় বিশ্বাস এবং আমার দোয়া কবুল হবে, এই ক্ষেত্রে আপনার ইয়াকিন থাকা আর এটা বিশ্বাস করা যে যাবতীয় ভান্ডারের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যাবতীয় বরকতের দরজা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন খুলে থাকেন, সমস্ত কল্যাণের চাবিকাঠি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বলছেন উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা দোয়া করো আল্লাহর কাছে, দোয়া কবুল হওয়া সম্পর্কে ইয়াকিনের সাথে, ইয়াকিনের সাথে যে দোয়া আমাদের কবুল হবে। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন, আল্লামা আলবানী হাদিসটিকে হাসান সুন্দর হাদিস বলেছেন। চার নম্বর শর্ত হচ্ছে দোয়া যখন করবেন তখন আপনি সজাগ অন্তর নিয়ে, আপনি যেই দোয়া করছেন একবারে মনোযোগী হয়ে অন্তরকে হাজির করে আর বড়ই খুশু বিনয়ের সাথে আর বড়ই আগ্রহ নিয়ে এক কথায় মনোযোগী হয়ে যত্ন সহকারে দোয়া করবেন। দোয়া করছেন আর অন্তর গাফিল হয়ে রয়েছে, দোয়া করছেন আর আপনি ডানে বামে পরিবার পরিজন বাচ্চারা আছে ওইদিকেও তাল দিচ্ছেন, এদিক সেদিক দোয়া করছেন, ওর মধ্যে হাসি আসছে, যেন আপনি খেলতামাশা করে দোয়া করছেন, দুনিয়ার কত কল্পনা ব্রেনে ঘুরতে আছে আর শুধু মুখে দোয়া পাঠ করছেন, এরকম দোয়া চলবে না, এরকম দোয়া কবুল হবে না। তো দোয়া কবুলের চার নম্বর শর্ত যে মনোযোগী হয়ে বড় বিনয়ী হয়ে আর বড় আগ্রহের সাথে যে আল্লাহর কাছে আমি পাবো, নেব, আল্লাহর সওয়াবের আশা রাখি, প্রতিদান আশা রাখি এবং আল্লাহর আযাবকে ভয় করি। মহান আল্লাহ সূরা আম্বিয়ার আয়াত নম্বর নব্বই ইরশাদ করেছেন আম্বিয়া রাসূলগণের আদর্শ সম্পর্কে, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, তারা কল্যাণের কাজে বড়ই অগ্রগামী ছিল, তারা প্রতিযোগিতা করতো, মানে আম্বিয়া রাসূলগণ, ওয়ায়াদউনানা রাগাবান ওয়া রাহাবা, আর আমার কাছে তারা দোয়া করতো বড় আগ্রহী হয়ে আর বড় ভয়ভীতির সাথে, ওয়া কানু লানা খাশিঈন, আর তারা আমার কাছে বড় বিনয়ী ছিল। তো এই বৈশিষ্ট্যগুলি দোয়ার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে স্বয়ং বর্ণনা করেছেন। পাঁচ নম্বর শর্ত হচ্ছে যে দোয়া করবেন তখন দৃঢ় প্রতিজ্ঞ হয়ে, জি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে দোয়া করবেন। দোয়া করবেন তখন আপনি আপনি নিশ্চিত হয়ে দোয়া করবেন, তখন আপনি আল্লাহর কাছে চাইছেন একবারে শক্তভাবে চাইছেন, মানে আপনার কথা যেন ঢিলা কথা না হয়, আপনার কথাই পাবো কি পাবো না, কথাও এরকম দুর্বল, মনও আপনার দুর্বল, পাবো কি পাবো না, আমার দোয়া শুনবে কি শুনবে না, আমার মতো তুচ্ছ লোকের দোয়া কি কবুল হবে, যেমন অনেকে মনে করে, না এইরকম নয়। তারপরে আল্লাহ তো তুমি দিলে দাও, না দিলে না দাও, না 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 এইরকম নয়। এই মর্মে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দা আহাদুকুম ফালইউজিম ফিদ দুআ, যখন কেউ দোয়া করবে তখন যেন দৃঢ় প্রতিজ্ঞ হয়ে দোয়া করে, দৃঢ় সংকল্পের সাথে দোয়া করে। আজম মানে হচ্ছে দৃঢ় সংকল্প, দৃঢ় সংকল্পের সাথে দোয়া করে। ওয়ালা ইয়াকুল, এইভাবে বলবে না, আল্লাহুম্মা ইন শি'তা ফাআতিনি, আল্লাহ তুমি চাইলে আমাকে দাও, তুমি যদি চাও তাহলে এটা আমাকে দাও। এই যে আল্লাহর কাছে অসম্ভব কি রয়েছে? এবং আল্লাহর প্রতি আপনি কি জবরদস্তি করতে পারবেন নাকি? তো চাইলে দাও, না চাইলে না দাও, এমন নয়। অথবা এই মানে এমন কথায় যেই কথাতে আপনার দুর্বলতা রয়েছে, না, আপনি যেটা চাইবেন সেটাকে আপনি অসম্ভব কিছু মনে করবেন না। অনেক সময় আপনি এমন কিছু চাইছেন যেটা অসম্ভব, অসম্ভব না, অসম্ভব কিছুই না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। যেগুলি পৃথিবীতে সম্ভব আর সাধারণভাবে প্রাকৃতিকভাবে সেগুলি যে কোনো কিছু চাওয়া যেতে পারে, যেটা প্রাকৃতিকভাবে অসম্ভব সেটা চাওয়া যাবে না। যেমন কেউ যদি বলে আল্লাহ তোমার কাছে চাই যে আমার যেন মরণ না হয়, এটা প্রাকৃতিকভাবে অসম্ভব। আল্লাহ যেমন আমার বার্ধক্য না আসে, আমার যৌবনটা যেন সবসময় থাকে, না না না, এইরকম দোয়া করা যাবে না। তো বলছেন যে এইভাবে যেন কেউ না দোয়া করে। অন্য হাদিসে রয়েছে আল্লাহ মাগফিরলি ইনশিত ওয়ারহামনি ইনশিত, আল্লাহ তুমি চাইলে আমার আমাকে মাফ করো, আর চাইলে তুমি আমার রহম করো। না না, ফাইন্নাল্লাহ লা মুস্তাকরিহা লাহু, কারণ আল্লাহর উপর জবরদস্তিকারী কেউ নেই, আপনি জবরদস্তি করতে পারবেন না, কিন্তু আপনি চাইবেন আপনি দৃঢ় সংকল্পের সাথে। দোয়া কবুল হয় বাধা আরেকটা দিক রয়েছে, বেশ কিছু বাধা রয়েছে, পাঁচটি বাধা উল্লেখ করি, পাঁচটি যখন শর্ত উল্লেখ করলাম পাঁচটি বাধা উল্লেখ করি। প্রথম দোয়া কবুলে বাধা হচ্ছে হারাম পানাহার করা। কেউ যদি হারাম খায়, হারাম পান করে, হারাম পরিধান করে, জি হারাম রুজি রোজগার যা সে ভোগ করে থাকে, তাহলে দোয়া কবুল হবে না। এই মর্মে সহিহ মুসলিমের হাদিস রয়েছে, যে হাদিসে কোরআন কারীমের দুটো আয়াতও উল্লেখ করা হয়েছে। জি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে বলেছেন, আর রাজুলু ইউতিলু সাফার, হ্যাঁ এমনও মানুষ আছে যে দীর্ঘ সময় ধরে সফর করে, আর সফরে তো দোয়া কবুল হয়, তাহলে দোয়া কবুলের একটা পজিটিভ দিক রয়েছে। আশ আসা, এবং তার চুলগুলি বিক্ষিপ্ত, তার মানে সে অহংকার মুক্ত, আর অহংকার মুক্ত হইলে দোয়া কবুল হয়। তারপরেও কেন দোয়া কবুল হচ্ছে না? কারণ একটি, আকবারা, সে ধুলোধূসরিত, ধুলোধূসরিত মানে সাদা সিধা মানুষ, অহংকারী নয়, ভিতরে কোনো গর্ব নেই, সুতরাং দোয়া কবুল হওয়া চাই, কিন্তু তাও হচ্ছে না। ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, আকাশের দিকে হাত লম্বা করে, হাত উঠিয়ে দোয়া করে। আর হাদিসে রয়েছে হাত উঠিয়ে দোয়া করলে দোয়া দোয়াতে যদি বাধা না থাকে তাহলে সেই দোয়া কবুল হয়। আল্লাহ লজ্জা পান খালি হাত ফিরিয়ে দিতে। হাত আসমানের দিকে উঠিয়ে দোয়া করছে। আসমানের দিকে এই মানে এই না যে মাথার উপরে আপনি হাত উঠাবেন, বরং বা মুখমণ্ডলের সামনে দুই হাত রাখবেন, এইভাবে দোয়া করবেন। ইয়া রব্বে ইয়া রব্বে, হে রব হে রব বলে দোয়া করছে। আর কোরআনে কারীমে এই দুটো ভাষা দিয়ে দোয়া শেখানো হয়েছে, হয় রব্বে দিয়ে রব্বানা দিয়ে, আর না হলে আল্লাহুম্মা দিয়ে। কোরআন হাদিসে এই দোয়াগুলি, যতগুলি দোয়া রয়েছে এই দুটো আল্লাহর নাম দিয়ে শুরু হয়েছে। আল্লাহুম্মা মানে হে আল্লাহ, আর রব্বে বা রব্বানা মানে হে আমার রব। তো হে রব হে রব করে দোয়া যখন আল্লাহ শিখিয়েছেন, রব্বে হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, তাহলে আপনি এত সুন্দর সুন্দর আল্লাহর নাম ধরে আপনি দোয়া করছেন, এটাও একটা পজিটিভ দিক দোয়া কবুল হওয়ার। এত পজিটিভ দিক থাকা সত্ত্বেও দোয়া কবুল হচ্ছে না, কারণ ওয়া মাতআমুহু হারাম, তার খাদ্য হচ্ছে হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানীয় হারাম। খাদ্য পানীয় হারামের দুটো দিক আছে। একটা হারাম যে সেটা আসলে খাবারটা হারাম, শুকুরের গোশত, কুকুরের গোশত, হ্যাঁ বিড়ালের গোশত হারাম, জি, এরকম যেসব খাবার হারাম। আর পানীয় হারাম, যেমন কেউ মদ খায়, হ্যাঁ মদ খায় দোয়া করে, কেমন দোয়া কবুল হবে, জি। আর আরেকটা হচ্ছে যে যেই যেই নিয়ামতগুলি খায়, যে বস্তুগুলি খায় বা পানাহার করে, সেগুলি মূলত হারাম নয়, কিন্তু কোনো কারণে হারাম হয়ে গেছে। যেমন টাকা পয়সা, আসল হচ্ছে টাকা পয়সা হালাল, টাকা পয়সা হচ্ছে হালাল, কিন্তু টাকা পয়সা সুদের মাধ্যমে এসেছে, ঘুষের মাধ্যমে এসেছে, কারো বেইমানি আত্মসাৎ করে এসেছে, কাউকে ঠকে এসেছে, তারপরে হারাম ব্যবসা বাণিজ্যের মাধ্যমে উপার্জিত হয়েছে, বা মিথ্যার আশ্রয় নিয়ে সেসব টাকা পয়সা ইনকাম করেছে, সুতরাং এই বহিরাগত কারণে হারাম হয়ে গেছে। তাহলে এই যে খাদ্য বা পানীয় বা বা পোশাক হারাম হওয়ার দুটো দিক রয়েছে। পোশাক হয়, পোশাক এমনি কাপড় হালাল, কিন্তু যে কোনো কাপড় হালাল যদি তাতে শরীয়তি বাধা না থাকে, সেটা কাফেরদের কোনো ধর্মীয় কোনো চিহ্ন বা সংকেত বহন না করে। কিন্তু সেই কাপড় যদি চুরি করা কাপড় হয়, হারাম পয়সা দিয়ে, হারাম উপার্জন দিয়ে সেই কাপড় কেনা হয়, বা গুজিয়া বিল হারাম, তার আহার হচ্ছে হারাম, ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, তাহলে এর দোয়া কি করে কবুল হবে? সহিহ মুসলিমের হাদিস। দ্বিতীয় বাধা হচ্ছে দোয়া করে তাড়াহুড়া করা। জি, দোয়া করে তাড়াহুড়া করা না, সময় লাগতে পারে, জি কখনো দু চার দিন লাগতে পারে, কখনো দু চার মাস লাগতে পারে, কখনো দু চার বছর লাগতে পারে। আমরা কি অতদিন ধৈর্য ধরবো? জি, অধৈর্য হয়ে যাব। না না, অধৈর্য হইলে হবে না। তাহলে ধৈর্য সহকারে দোয়া করতে হবে, এবং এমনটা নয় যে দোয়া করলাম আর কোনো ফলাফল দেখতে পাই না, ওই রেজাল্ট তো হচ্ছে না, আরে আর দোয়াতে কাজ হলো না। অধিকাংশ লোক দোয়ার ক্ষেত্রে, আর আরেকটি দিক রয়েছে রুকিয়ার ক্ষেত্রে, ঝাড়ফুঁকের ক্ষেত্রে। সূরা ফাতিহা পড়ে দমটম করলো, দেখছে দু চার দিন করলাম কোনো কাজ তো হচ্ছে না, ফলাফল দেখতে পাচ্ছি না, ছেড়ে দিল। না, রুকিয়াও হচ্ছে দোয়া। আপনি যে কোরআনের আয়াত পড়ে রুকিয়া করছেন, ঝাড়ফুঁক করছেন, নতুবা হাদিসের দোয়া পড়ে আপনি রুকিয়া করছেন, এই ক্ষেত্রেও তাড়াহুড়া করলে হবে না, কারণ সেটাও দোয়ার একটা অংশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউস্তাজাবু লি আহাদিকুম, তোমাদের যে কোনো ব্যক্তির দোয়া কবুল হবে, মা লাম ইয়াজাল, যতক্ষণ পর্যন্ত তাড়াহুড়া না করবে। ফায়াকুলু, এমনটা যেন না বলে, কাদ দাউতু কাদ দাউতু, আমি তো দোয়া করেছি, ফালাম ইউস্তাজাব লি, কিন্তু আমার দোয়া কবুল হয়নি। হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের। তাহলে তাড়াহুড়া করা চলবে না, ধৈর্য সহকারে দোয়া করতে হবে। আমাদের দোয়ার ফলাফল দেখতে বিলম্ব হইতে পারে। আমরা এখন বালা মুসিবতে আছি, করোনার ভাইরাস, কত নেক লোকেরা উম্মতে মুসলিমার আছে সারা বিশ্বে, যারা কত দোয়া করছে। এখন তাড়াহুড়া যদি করি, এত দোয়া করছি আমরা, এই রমজান মাস পার হয়ে চলে গেল, এত দোয়া করলাম, কিন্তু কই বালা মুসিবত তো দূর হচ্ছে না, অবস্থা স্বাভাবিক হচ্ছে না। না, অধৈর্য হইলে হবে না, ধৈর্য সহকারে দোয়া করতে হবে। নেক লোকদের জন্য পরীক্ষা, মর্যাদা আল্লাহ বৃদ্ধি করছেন, গুনাহ খাতা মাফ হচ্ছে, নেকি বৃদ্ধি পাচ্ছে। আর যারা গুনাহগার মুসলিম তাদের কাফফারা, গুনাহ মোচন কাফফারা হচ্ছে, যারা একেবারে পাপিষ্ঠ তাদের সাজা শাস্তি হচ্ছে। সুতরাং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে যে কোনো অবস্থায় দোয়া করলে। তৃতীয় বাধা হচ্ছে দোয়া কবুল হওয়ায়, দোয়া করছে আর গুনায় ডুবে আছে, পাপের জীবন, আর দোয়া করছে, দোয়া কবুল হবে না। দোয়া কবুল হয় বাধা হচ্ছে গুনায় হারামে লিপ্ত থাকা। জি, কারণ আপনার দোয়া কবুল হওয়াটা হচ্ছে এটা আল্লাহর পক্ষ থেকে আপনার রিজিক। রিজিক মানে শুধু পানাহার নয়, আপনার গরজ পুরা হইলো, আপনি যে যে জিনিসটা চাইছেন, মনের চাওয়া পাওয়া আপনি হাসিল করলেন, এটা আপনার রিজিক। আর হাদিস রয়েছে, ইন্নাল আবদা লা ইউহরামু রিজক বিযামবিন ইউসিবুহু, বান্দা রিজিক থেকে বঞ্চিত হয় গুনার কারণে। পাপে লিপ্ত হলে, পাপে জড়িয়ে থাকলে বান্দা রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। চতুর্থ বাধা হচ্ছে, যদি কোনো মানুষ ফরজ দায় দায়িত্ব শরীয়তের পালন না করে তাহলে তার দোয়া কবুল হয় না। এই মর্মে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস পেশ করা যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সে আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, লা তা'মুরুন্না বিল মারুফ, তোমরা অবশ্যই ভালো কাজের উপদেশ দেবে, ওয়ালা তানহাউন্না আনিল মুনকারি, অন্যায় কাজে বাধা দেবে, আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবাসা আলাইকুম ইকাবাম মিনহু, আর না হইলে সম্ভাবনা রয়েছে যে আল্লাহ তার পক্ষ থেকে তোমাদের উপর আযাব শাস্তি নামিয়ে দেবেন। সুম্মা তাদউনাহু, তারপরে তোমরা দোয়া করতে থাকবে, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, আযাবকে দূর করে দাও, আল্লাহ ইউস্তাজাবু লাকুম, কিন্তু তোমাদের দোয়া কবুল হবে না। হাদিস ইমাম তিরমিজি এবং ইমাম আহমদ বর্ণনা করেছেন এবং হাদিসটি সহিহুল জামেতে রয়েছে, আল্লামা আলবানী সহিহ বলেছেন। তো এর দ্বারা কি বোঝা গেল যে ভালো কাজের উপদেশ দেওয়া ফরজ, আর আপনার নিজের থেকে শুরু করতে, নিজের ঘর থেকে শুরু করতে হবে, আপনার স্ত্রী ছেলে মেয়েরা যাতে ভালো কাজগুলি করে। আর অন্যায় কাজে বাধা দেওয়া ফরজ, আপনার পরিবারে আপনার স্ত্রী ছেলে মেয়ে যাতে করে অন্যায় কাজ না করে, অন্যায় কাজ সম্পর্কে জানতে পারলে বা দেখলে বাধা দিতে হবে। আপনার পরিবারে, আপনার বংশে, আপনার সমাজে, আপনার হাতের নাগালে, আশেপাশে চোখের সামনে দেখছেন বা শুনছেন অন্যায় হচ্ছে, তাহলে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। হারাম কাজ, পাপ ছড়িয়ে যাচ্ছে, পাপ সম্পর্কে মানুষকে সতর্ক সাবধান করতে হবে। এক কথায় ভালো কাজের উপদেশ দেওয়া আর অন্যায় কাজে বাধা দেওয়া, যেটি দাওয়া ইলাল্লাহর কাজ, দিনের দাওয়ার কাজ করে যেতে হবে, যেটি ফারজে কিফায়া, আর কখনো কখনো ফারজে আইন। এই ফরজ দায়িত্ব পালন না করায় যদি দোয়া কবুল হয়, বাধা হয়ে যায়, তাহলে কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় না করে, রমজান মাসের সিয়াম মাঝে মাঝে রাখে, মাঝে মাঝে না রাখে, যাকাত ফরজ যদি কিছু দেয় কিছু না দেয়, হজ ফরজ আছে হজ করছে না, এইরকম হেজাব ফরজ, মা বোনদের হেজাব ফরজ, হেজাব করছে না, বেহায়া বেপরদা চলাফেরা করে, আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাকে নেক সন্তান দাও, আল্লাহ আমার স্বামীকে ভালো করে দাও, আল্লাহ আমাকে পারিবারিক জীবনে সুখ শান্তি দাও, ইত্যাদি ইত্যাদি, আমার রুজিতে আল্লাহ বরকত দাও। কত দোয়া না আমরা করছি, কত দোয়া আমাদের ভাই বোনেরা করছেন, কিন্তু অনেক ফরজ ওয়াজিব ছেড়ে দিচ্ছেন, উপেক্ষা করছেন, অনেক হারাম কাজে লিপ্ত থাকছেন। আপনি নিজেও ফরজ কাজে ঘাটতি করছেন, আর আপনার উপর ফরজ হয়েছিল অন্যের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনি ফরজ কাজগুলি করছেন না, তাহলে দোয়া কবুল হবে না। সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম, দোয়া করতে থাকবে কিন্তু তোমাদের দোয়া কবুল হবে না। পাঁচ নম্বর বাধা হচ্ছে কেউ যদি কোনো এমন দোয়া করে যাতে রয়েছে পাপ, পাপের দোয়া করে, পাপ করার জন্য দোয়া করা, অথবা আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করার দোয়া করে, আক্রোশে আত্মীয়দের উপরে রাগ করে দোয়া করছে যে আল্লাহ তুমি আমাকে এইরকম করে দাও, হ্যাঁ, অথবা এই দেশে পৌঁছে দাও, আমাকে এই সুযোগ সুবিধাগুলো আমার জন্য সহজ করে দাও, তাহলে আমার আত্মীয় স্বজন যারা আমার সাথে ভালো ব্যবহার করেনি তাদের সাথে আমি সম্পর্ক ছেদ করে নেব, তার দোয়া কবুল করবেন না।
এই মর্মে হাদিস রয়েছে যেটি গত আলোচনাতে এসেছিল যে দোয়া সব সময় কিন্তু কবুল হয়, কিন্তু কবুল হওয়ার তরিকা তিনের এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইয়াদু বিদাওয়াতিন, যে কোনো মুসলিম যখন দোয়া করে, লাইসা ফিহা ইসমুন ওয়ালা কাতিয়া, যাতে কোনো গুনাহও থাকে না এবং আত্মীয়তার সম্পর্কের বিচ্ছিন্নতাও থাকে না, বৈধ দোয়া করে, ইল্লা আতাহুল্লাহু বিহা ইহদা সালাসিন, তাহলে তিনের এক অবশ্য আল্লাহ দেন। ইমান তুআজ্জালাহু দাওয়াতুহু, যেই দোয়া করেছিল সেই দোয়া আল্লাহ রাব্বুল তাকে নগদ নগদ দিয়ে দিলেন, যদিও তাতে সময় লাগে, কখনো কখনো আবার সাথে সাথেও পেতে পারে। ওয়া ইম্মা আন ইয়াদ্দাখিরা লাহু ফিল আখিরা, অথবা তাকে আখিরাতে দেবেন, সেজন্য আল্লাহ সঞ্চিত করে রাখেন। ওয়া ইম্মা আন ইউসরা ইয়াসরিফা আনহু মিনাস সুই মিসলাহা, অথবা তার থেকে কোন অনিষ্ট বালা মুসিবতকে দূর করে দেন। তখন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমাদের সবসময় বেনিফিট আর বেনিফিট, ফায়দা আর ফায়দা, তো আমরা বেশি বেশি দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহু আকসার, আল্লাহর কাছে কোনো অভাব আছে? আল্লাহর কাছে কোনো অভাব নেই। আজকে এখানেই এই পাঁচটি দোয়া কবুলের শর্ত আর পাঁচটি দোয়া কবুল হয় বাধা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বাস্তব জীবনে এগুলির বাস্তবায়ন তৌফিক দান করেন, প্রতিফলিত করার তৌফিক দান করেন এবং আমাদেরকে বাস্তবমুখী মুসলিম হওয়ার সহি শুদ্ধ আকীদা মানহাজের আদর্শের মুসলিম হওয়ার তৌফিক দান করেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে যেসব দায় দায়িত্ব আমাদের রয়েছে মুসলিম হিসেবে, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো যেন যথাযথ পালনের তৌফিক দান করেন এবং আমাদের ত্রুটি ঘাটতি যা কিছু হচ্ছে আল্লাহ যেন আমাদেরকে সেসব থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।